আজকের দিনটি ছিল তেইশে জুলাই। যথারীতি প্রচণ্ড বৃষ্টির মধ্যে সকালে অ্যাজ ইউজুয়াল রুটিন অনুযায়ী আমি স্কুলে গেছিলাম। আজকে স্কুলে ছিল আমাদের একটি ম্যামের বার্থডে। তো ছুটির পরে সেই আফটার ডিসপার্সাল আমাদের বার্থডে সেলিব্রেট হয় প্রত্যেকটি ম্যামেরই। আজ ছিল উর্ণা ম্যামের বার্থডে। বার্থডে সেলিব্রেশনের পর মা বাবাকে নিয়ে গেছিলাম সুশ্রুতে, সরি, চোখের ডাক্তার দেখানোর জন্য। তো মায়ের আলাদা ডিপার্টমেন্ট ছিল, বাবার আলাদা ডিপার্টমেন্ট ছিল। দুজনকে দেখিয়ে নেওয়ার পর দুজনেরই পাওয়ার চেঞ্জ হয়েছে, তাই জন্য আমাদের এখানে যে লেন্স কার্টটি রয়েছে রঙ্গোলি মলে, সেখানেই এসেছিলাম চশমা করানোর জন্য। তাছাড়া আমার দুটো ড্রেসও চেঞ্জ করার ছিল, যেটা সুরজিৎ নিজে থেকে কিনে নিয়ে গেছিলো। খুবই ভালো লাগে যখন ও কিছু নিজে থেকে কিনে নিয়ে যায়, কিন্তু সেটার সাইজটা একটু চেঞ্জ করার ছিল, মানে ও এম নিয়ে গেছিলো, আমার এস লাগতো। এবং আমি লেন্স কার্টেও চলে এসেছি। এটা একটা বিশাল যুদ্ধ, কারণ আমার মা এবং বাবা দুজনেই প্রচণ্ড খুঁতখুঁতে মানুষ, চট করে কোনো জিনিস তাদের পছন্দ হয় না। অনেকগুলো ট্রাই করার পর কিছুতেই পছন্দ হচ্ছে না। মায়ের যাওয়া পছন্দ হচ্ছে, বাবা বলছে না, মায়ের মুখে ভালো লাগছে না। বেশ অনেকটা সময়, এবং তার সাথে আমার ছেলেও ছিল, প্রচণ্ড বিরক্ত করছিল। মায়েরটা যাই হোক চুজ করা হয়ে গেছে, এরপর বাবারটা চলছে। এবং লেন্স কার্টের আপনারা প্রত্যেকেই জানেন, লেন্স কার্টের চশমার কোয়ালিটি খুবই ভালো। হয়তো একটুখানি দাম নেয় ঠিক কথা, কিন্তু লংজিভিটি অনেক অনেক বেশি, এবং পাওয়ারের যে যে গ্লাসটা ওরা ইউজ করে সেটা খুব ভালো। এটাও ফলস ট্রাই করছে, ভাববেন না যে ও সেদিন চশমা কিনেছে, ও একটু বায়না করছিলো আমিও দেখবো আমিও দেখবো, তাই জন্য এটা ওটা মানে ওকে জাস্ট ভুলিয়ে রাখার জন্য এগুলো ট্রাই করানো হচ্ছিলো। আর হাতে যে ব্যাগটা দেখছেন সেটাও সুশ্রুত থেকে কিনে নিয়ে এসেছে। ও যেখানেই যাবে ওর হাতে একটা কিছু লাগবেই, মানে কিনে ওকে একটা ছোট্ট জিনিস, সেটা খুব বেশি দামি হতে হয় না, দশ কুড়ি তিরিশ কিছু একটা ও পেলেও খুব খুশি হয় এবং সেইটা নিয়ে ও ওই দিনটার মতন ভুলে থাকে। এবার বলছে আমার বাবা একটি সানগ্লাস কিনেছিল, তারপর সেটা দেখে বলছে আমাকেও একটা সানগ্লাস কিনে দিতে হবে, ওই জন্য সানগ্লাস ট্রাই করছে। বেশ ভালো লাগছিল যদিও ওকে চশমাগুলো, কিন্তু ভগবান না করুক যেন এই ছোটো বয়সে কারোর চশমা হয়, খুবই কষ্টকর, খুবই প্যাথেটিক সেই জিনিসটা। আমিও ট্রাই করছিলাম এই গ্লাসটা যেটা আমার মা নিয়েছিল, আমার প্রচণ্ড পছন্দ হয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি ওটা একটাই ছিল। খুব খুব আপসেট হয়ে গেছিলাম এবং ওটা ওরা কবে রিস্টক হবে সেটাও আমাকে ইনফরমেশান দিতে পারেনি। এরপর আমরা চলে এসেছিলাম হচ্ছে ফুড কোর্টে কিছু খাওয়ার জন্য। আমরা নিয়েছিলাম লাইম সোডা, যেটা আপনারা অলরেডি জেনে গেছেন যে এখানে এলে ম্যান্ডেটারি, চারজনের দুটো, এবং এখানে তার সাথে ছিল হচ্ছে আমাদের কাটলেট, যেটা আমরা বসে খেয়েছিলাম, বাকিটা আমরা প্যাক করে নিয়েছিলাম বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। ওরা ঠিক যেমনটা বলেছিল, অর্থাৎ ফাইভ টু সেভেন ডেজের মধ্যে হোম ডেলিভারি হোম ডেলিভারি দেওয়া হয়ে গেছে। এবং যেমন দেখে এসেছিলাম, যেরমভাবে আমরা কাটিং করাতে বলেছিলাম, গ্লাসের মেজারমেন্ট একদম পারফেক্ট এসছে। তো I like Lenskart.